হ্যালো বন্ধুরা, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সবাইকে বলছি ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো আজকে ছিল বিশ্বকর্মা পুজো। সকাল সকাল বরমশাই দেখো বাজার থেকে ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছে। ঠাকুর বলতে গাড়ির জন্য মালা নিয়ে এসেছে। আর এদিকে দেখো মা সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের যা যা লাগবে সব কিছু নিয়ে চলে এসেছে। একটু পরে ঠাকুরমশাই আসবে, পুজো করবে গাড়ির। দেখো এখানে ফল টল সব নিয়ে এসেছে মা, প্রদীপ টদীপ যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছে। আরও কিছু জিনিস ছিল সেগুলো বাকি। আর এখানে দেখো বাবা সকালবেলা উঠে টোটো গাড়ি ধুয়ে ফেলেছে আর বাইকও ধুয়ে ফেলেছে, মানে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, সমস্তটা পরিষ্কার করে নিয়েছে। আর এখানে দেখো মাম্মামও ছিল, মামাম গাড়ির এখানেই ছিল যে ঠাকুর আসবে, ও সেই আনন্দে আনন্দে ছিল। ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে দেখো এখানে পুজো করছে। এখন আমি ছিলাম না, এটা তোমার দাদাভাই রেকর্ড করে দিয়েছে, তো সেটার থেকেই আমি তোমাদের দেখাচ্ছি। তখন আমি মাম্মামকে ঘুম পাড়াতে নিয়ে চলে গেছিলাম। এদিকে দেখো ঠাকুরমশাই গাড়ির পুজো করছে। যেহেতু গাড়ি আমাদের বিশ্বকর্মা ঠাকুর, তো আমরা গাড়িকেই পুজো করি। আমাদের বাইক আর টোটো গাড়ি দুটো দুটোই একসঙ্গে ঠাকুরমশাই পুজো করছে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করো না প্লিজ, সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখবে, কোথায় কি ভালো লেগেছে না লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখো সমস্তটা হয়ে যাচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে আর ভোগ নিবেদন করছে, আর সব কিছু হয়ে যাচ্ছে ভালো ভালো মতো। তো তোমরা সবাই প্লিজ দেখতে থাকো। এদিকে দেখো পুজো প্রায় শেষ, পুজো হয়ে গেছে। পুজো করার পর আমরা চলে যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সকালে স্নান করে নিয়েছি, স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, মামামকেও রেডি করে দিয়েছি। সবাই এদিকে টুকটাক রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আমরা সবাই বেরিয়ে পড়েছি, মাসি বাড়ি যাব। তো মাসি শাশুড়ি বাড়ি আজকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো প্লাস মনসা ঠাকুরের পুজো, তো দুটো পুজো একসঙ্গে হবে। তো সেই গন্তব্যস্থলের দিকে আমরা রওনা দিয়েছি। দেখো গাড়িতে করে আমরা চলে যাচ্ছি, ভাই গাড়ি চালাচ্ছে, আমি মাম্মাম আর মা পিছনে বসে আছি। আর এদিকে দেখো এদের আমার দুর্গাপুজোর প্যান্ডেল দেখো প্রায় শেষ। প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। ওটা বিশ্বকর্মা ঠাকুর ওখানে পুজো হচ্ছিল। এদিকে দেখো এই যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। দুর্গাপুজোর প্যান্ডেলটা মোটামুটি সবকটা হয়ে গেছে, অনেক জায়গায় তো কাপড় লাগানো হয়ে গেছে, বাঁশ টাশ সব গেড়ে নিয়েছে। অনেকদিন আগে থেকে এখানে প্যান্ডেল করা শুরু হয়ে যায়। এদিকে দেখো মামা মামি মা সবাই চলে যাচ্ছি।
গন্তব্যস্থলের দিকে। এ দেখো ঠাকুর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, যখন ঠাকুর হবে তখন তো আবার দেখাবো তোমাদের সবাইকে। চলে এসেছি মাসি বাড়ি। আর এদিকে দেখো এসেই তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখায়। দেখো কি সুন্দর কুকুরটা, কুকুরটা কিন্তু খুব সুন্দর। আমি যেহেতু কুকুর ধরতে খুব ভয় পাই, মানে কুকুরের কাছে আমি যাই না বলতে গেলে, তো আমি ধরিনি, কিন্তু দূর থেকে শুধু ক্যামেরা করেছি। আর এদিকে দেখো বুনু কুকুরটা ধরছিল, ও আবার টুকটাক কুকুর ধরে, কিন্তু তবুও কুকুরটা ওর পেছন পেছন যাচ্ছিল, ওকে দেখে শুধু চিৎকার করছিল, তবু ও সাহস করে হাত দিয়ে ওকে আদর করছিল। আমি তো কুকুর ধরতেই পারি না বা কুকুরের কাছে যেতেই পারবো না, আমার খুব ভয় লাগে। তো মামাম ছিল আমার কোলে, ও ধরবে বলে খুব বায়না করছিল, কিন্তু ওকে তো ওকে একবার যেহেতু কুকুরে কামড়ে দিয়েছিল সেই জন্য ও খুব ভয় পায়, তবুও আমি ওকে কাছে যেতে দেইনি। এটা বাড়িতে পোষা কুকুর, এটা ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু কি বলবো বলো, ছোটো বাচ্চা তো, কাছে গেলে তো সমস্যা হবে বলো, ও তো ভয় পাবে, ওই জন্য ওকে আর কুকুরের কাছে নিয়ে যায়নি। এখানে দেখো বুনু ছিল, বুনু কুকুরের সঙ্গে খেলা করছিল রীতিমতো, কুকুরটা বুনুর সঙ্গে খেলা করছিল, আর দুটোই খুব দুষ্টু। হ্যাঁ, এদিকে মাম্মাম দেখো কুকুরকে দেখছিল আর হাসছিল, কুকুরের দিকেই তাকিয়েছিল। আমি যে ক্যামেরা করছি আমার দিকে একটু তাকায়নি, কুকুরকে একভাবে দেখে যাচ্ছিল। আর কুকুরটা কিন্তু খুব মজা করছিল। আজকে কুকুরের বাড়িতে অনেক লোক গেছিলো, সেই হিসাবে কুকুরটা মানে শুধু চিৎকার চেঁচামেচি করছিল যে আমাদেরকে দেখে না, অচেনা মানুষজন, আমরা কারা গেছি। তো সেই নিয়ে অনেক মজা করেছি আমরা। আর পুরো ভিডিওটা থাকছে, এর মধ্যে কোথায় কি করলাম না করলাম, তো সবাইকে বলছি পুরো ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আমার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবে, কোথাও যদি কোনো খারাপ লেগে থাকে সেটাও জানাবে। তারপরে দেখো এখানে বিকেলবেলা আমি নিয়েছিলাম লুচি আর মিষ্টি। যেহেতু মিষ্টি আমি খেতে সেরকম পছন্দ করি, এখন সেরকম মিষ্টি খাই না, তবুও লুচি মিষ্টি খেয়ে নিয়েছি। এখানে মামি তারপরে মাসি সবাই বানিয়ে ফেলছিল ভোগের জন্য, লুচি বানাচ্ছিল, এগুলো প্রসাদ হবে। দেখো ভোগের লুচি আগে দিয়ে এসেছে, এগুলো হচ্ছে প্রসাদ। আর প্রসাদের লুচি মাসি আর আর মামি বানিয়ে নিচ্ছিল। আমি একটু আগে বানিয়েছি, দেখো ধামায় যে লুচিগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমি বানিয়ে এসেছি, তখন তো ক্যামেরা করতে পারিনি, তো এখন ক্যামেরা করে তোমাদের দেখালাম। তারপরে দেখো এখানে ছিল খিচুড়ি প্রসাদ আর আলুর দম। তো খিচুড়ি আর আলুর দমটা কিন্তু জাস্ট সেই হয়েছিল, খেয়ে নিয়েছিলাম সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে পুজো হয়ে গেছিলো, আর ঠাকুরটা তোমাদের দেখাতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি, কিছু মনে করো না। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিয়েছি, রাস্তায় প্রায় চলে এসেছি কাছাকাছি। এই যে আমাদের বাজার পার করে নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখো রাস্তায় প্রচণ্ড পরিমাণে জল কাদা ছিল, কারণ দুদিন ধরে যা বৃষ্টি পড়ছে তাতে দেখো চারিদিকে জল বেঁধে গেছে আর কাদাও হয়েছে প্রচণ্ড পরিমাণে। এই বৃষ্টি কাদার মধ্যে না কোথাও যেতে গিয়েও শান্তি নেই, কী করবো বলো, যেতে তো হবেই তাই না। তো আমরা গুটি গুটি পায়ে দেখো বাড়ি যাচ্ছি, গুটি গুটি পায়ে না, গুটি গুটি গাড়িতে আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আমরা বাড়ি চলে এসেছি, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।